আমরা তো পুরনো মানুষ আমরা গণতন্ত্র বলতে বুঝি যে সকল মানুষের কথা বলার স্বাধীনতা তার ভোট দেওয়ার স্বাধীনতা সে নিজে একটা চিন্তায় বিশ্বাস করে সেটা স্বাধীনতা একই সঙ্গে অন্যের যে চিন্তা করার স্বাধীনতা সেটাকেও সে সমানভাবে মর্যাদা দেয় এবং সহনশীল থাকে আমরা বুঝি যে সংবাদপত্রের স্বাধীনতার সংবাদপত্র যা বলতে চাইবে মাধ্যম যা বলতে চাইবে সেটাকে গ্রহণ করা বা পছন্দ না হলে সেটা সম্পর্কে কথা বলা সব ঠিক আছে কিন্তু সেই সংবাদ প্রতিষ্ঠানকে উড়িয়ে দেওয়া গড়িয়ে দেওয়া তার প্রতি আপনার মব জাস্টিস প্রয়োগ করার চেষ্টা করা এগুলোকে অবশ্য আমরা আমাদের সেই পুরোনো মানুষেরা আমরা গণতন্ত্রের মানদণ্ড হিসেবে দেখতে পারি না এখনো আমাদের কাছে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ একটা বিশাল ব্যাপার ওটাকে কেন্দ্র করে আবর্তিতে হয় আমাদের চিন্তা এই জন্য যে আমরা সেটার জন্য লড়াই করেছি যুদ্ধ করেছি প্রাণ দিয়েছি দীর্ঘ নয়টা মাস আপনার অবিশ্বাস্য রকমের কষ্ট মধ্যে দিয়ে পার করেছে তাই সেই জায়গাটাতে আমরা কিন্তু কোনো আপোষ করতে চাই না এটাকে অনেকে পছন্দ করতে পারেন নাও করতে পারেন তাতে কিন্তু আমি ব্যক্তিগত আমি এবং আমরা এটাকে কিছু মনে করি না কারণ দ্যাট ইজ মাই বেসিস ওটাই আমার মূল ভিত্তি এরপরে আমরা বহু আন্দোলন করেছি সংগ্রাম করেছি লড়াই করেছি আর বিএনপি হিসাবে আমি একটা কথা খুব জোর দিয়ে বলতে চাই যে আমার দলই তো প্রথম যারা সংবাদপত্রের স্বাধীনতাকে ওপেন করেছিল উনিশশো পঁচাত্তর সালে তার আগে একদিনের শাসন ব্যবস্থা বাক হয়েছিল সব সংবাদপত্র বন্ধ করে দেওয়া হয়েছিল এ কথাটা কিন্তু কেউ আলোচনা করেননি আজকে চারটি সংবাদপত্র ছাড়া সমস্ত রাজনৈতিক দল দলকে আপনার যেমন নিষিদ্ধ করেছিল সংবাদপত্রগুলোকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল বিএনপি প্রেসিডেন্ট রহমান সাহেব যখন দায়িত্বে আসলেন তিনি কিন্তু সংবাদ মাধ্যমগুলোকে চালু করেছেন স্বাধীনতা দিয়েছেন আমরা বলি না যে আমরা একেবারেই আপনার ধোয়া তুলসী পতা কিন্তু এই কথা নিঃসন্দেহ বলতে পারি যে আমরা নিঃসন্দেহে সংবাদপত্রের স্বাধীনতার জন্য অনেক বেশি কাজ করেছি আজকের যে আকাশ আপনার মাধ্যম এটা কিন্তু আমাদের দ্বারাই শুরু করা এবং অনেকগুলো মিডিয়া আছে যেগুলো আমাদের সময় তৈরি করা আমাদের সঙ্গে সংবাদ এবং সংবাদ কর্মীর যে আপনার নির্যাতন নিপীড়ন এটা তুলনামূলকভাবে নিঃসন্দেহে অনেক কম হয়েছে আপনারা যদি সেটা দেখেন এবং আমরা এখন পর্যন্ত যেটা বিশ্বাস করি আজও আমাদের দলের চেয়ারপার্সনের চেয়ারপার্সনের একটি স্টেটমেন্ট বেরিয়েছে আমি মনে করি এটা মুক্ত সংবাদ মাধ্যমের স্বাধীনতা চর্চার জন্যে অত্যন্ত শক্তিশালী একটি ভূমিকা রাখে আমি বক্তব্য দীর্ঘ করব না আমরা একটা ট্রানজিশনের পেরিয়ডে আছি অনেক রকম ঘটনা চলছে অনেক রকম টানা হেঁটে চলছে চলছে তবে একটা কথা কি যে গণতন্ত্র যদি আমরা আমরা সত্যিকার অর্থেই প্রতিষ্ঠা করতে চাই তাহলে একটা গণতান্ত্রিক সমাজ গড়ে তুলতে হবে চিন্তা ভাবনাগুলোকে গণতান্ত্রিক করতে হবে আমি মনের মধ্যে চিন্তা করবো যে আমি যা বলব সেটাই সঠিক তাহলে ঠিকভাবে আমরা গণতন্ত্রকে চর্চা করতে আমি সক্ষম হব না একইভাবে সংবাদ মাধ্যমগুলোকে তারা আমার কথা বললে ঠিক আছে আর আমার কথা বললে ঠিক নেই এই চিন্তা ভাবনাও কিন্তু আমার গণতান্ত্রিক যে চর্চা সেটাকে শক্তিশালী করবে না সংকটটা কোথায় সংকটটা যে গণতন্ত্রই তো নেই পনেরো বছর ধরে তো লড়াই করলাম সেই জন্যে গণতন্ত্রের উত্তরণের জন্যে চব্বিশে জুলাইয়ে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে মাই হ্যাড অফ টু দ্য স্টুডেন্ট লিডার্স যে তাদের জন্য সম্ভব হয়েছে একটা ফ্যাসিস্ট রুলারকে রেজিমকে সরিয়ে একটা সুযোগ সৃষ্টি করার যে সুযোগে আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থা শুরু করতে পারি পোটেন্সিয়ালটা দেখা দিয়েছে সম্ভাবনাটা দেখা দিয়েছে রাতারাতি হয় না গণতন্ত্র প্র্যাকটিসের জিনিস ওটাকে চর্চা করতে হয় যেমন আপনার একটা গাছকে যখন বড় করতে হয় তাকে নিয়মিত পানি দিতে হয় চর্চা করতে হয় সেইভাবে আমি হঠাৎ করে বললাম যে গণতন্ত্রকে আমি করে ফেললাম সেই গণতন্ত্র হয় না আরেকটা কথা গণতন্ত্র হয় না এটাই করতে হবে এটা ছাড়া অন্য কোনো কিছু হবে না এই যে মানসিকতা এই মানসিকতা কিন্তু আমাকে গণতন্ত্রকে চর্চা করতে দেবে না আরেকটা জিনিস সবচেয়ে বড় জনগণের উপরে আস্থা রাখতে হবে তার চিন্তা ভাবনা তার রায় তার মত তার উপরে আস্থা রাখতে হবে আমার বাবা তিনি কিন্তু মুসলিম লীগ করতেন আপনি জানেন অনেকেই চিন্তায় ভাবনার কথা বলতে তখনকার দিনে অনেক আধুনিক ছিলেন তিনি সংস্কৃত পড়েছেন তাদের সময় পার্সিও পড়েছেন তিনি বলতেন যে আমাদের বেশিরভাগ মানুষের মধ্যে একটা প্রবণতা আছে পার্সিতে বলতেন হাম চিউ দিগার আমি ছাড়া আর কেউ নেই আমি এসছি সর্বত্র আর সংস্কৃতি আছে এক মেব দি কেমন আমি এসছি একমাত্র এই যে আমি চিন্তাটা এখান থেকে বেরিয়ে আসা দরকার গণতন্ত্রে এবং আমাদের সংবাদ মাধ্যমের এই চর্চাটাও সবচেয়ে বেশি করা দরকার কোনো কোনো সংবাদ মাধ্যম আছেন ভাবছেন তারাই যা বলছেন ওটাই সঠিক ওটার বাইরে কেউ বলতে গেলে তিনি হয়ে যাচ্ছেন সাহিত্যের দোষণ অথবা ভারতীয় দোষন অথচ আওয়ামী লীগের দোষ অলরেডি ইতিমধ্যে আমার শীত বদনাম শুরু হয়েছে এটা আপনারা খুব ভালো করে জানেন সবাই কতগুলো বলছি দুর্ভাগ্যজনক কষ্টকর আমরা জ্ঞানত কখনো দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে কখনো কাজ করার কথা চিন্তা করি না এখন এই দেশে কিছু মানুষ আছে যারা ওই চিন্তাটা করে তো যখন সেটাকে আপনার ভিন্নভাবে এতটুকু এতটুকু আমি যা বললাম যে কথা কিছু আগে বললাম যে আমার কথা বলতে ভয় হয় জন্যে যে আমার এতটুকু কথা একটু কাট করে রেখে দিয়ে কাটপিস দিয়ে আর বাকিটা ছেড়ে দিল বাস আমি আপনার ভারতীয় দোষ হয়ে গেলাম বলা উচিত না আমার কিন্তু বলতে বাধ্য হচ্ছে এই ঘটনাগুলো ঘটছে তো এই ঘটনাগুলো যেন না ঘটে সেই জন্য আমাদেরকে সজাগ হওয়া উচিত সতর্ক হওয়া উচিত আর বিশেষ করে আমরা যারা সত্যিকার অর্থেই বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে দেখতে চাই পুনরায় দেখতে চাই তাদের আমাদের দায়িত্বটা অনেক বেশি একই সঙ্গে যারা নতুন করে আমি যারা ইয়াং জেনারেশন আসছে আমি অত্যন্ত আনন্দিত এবং আপনার বলা যেতে পারে আশাবাদী যে ইয়াং ব্লাড ছাড়া তো কোনো কিছু এগোয় না তো এই যখন আসছেন তখন ওই বিষয়টা তাদের মাথায় রাখা এই বিষয়টা তাদের মাথায় রাখা খুব জরুরি বলে আমি মনে করি তা না হলে তাদের যে ত্যাগ এই যে হাজার ছেলে শিশু প্রাণ এই যে পনেরো বছর ধরে প্রায় ষাট লক্ষ মানুষ নির্যাতনে ভুগল গণতন্ত্রের জন্য সেই পুরো বিষয়টাই কিন্তু আপনার একেবারে ম্লান হয়ে যাবে ব্যর্থ হয়ে যাবে আমি আপনাদের এটুকু নিশ্চয়তা দিতে পারি আমাদের মতিভাইয়ের মতিভাই তো আমাদের দুজন একজন হচ্ছেন প্রথম আরো আর একজন হচ্ছেন মতিভাইয়ের যে কথায় যে আমাদেরকেই আপনার বলতে হবে আমরা নির্বিধায় তো দৃঢ়চিত্তে স্পষ্ট করে বলতে পারি আমরা বরাবরই সংবাদপত্রের স্বাধীনতার পক্ষে ছিলাম আছি এবং ভবিষ্যতে থাকবো সে গভর্নমেন্টে থাকি না থাকি যেখানেই থাকি এই ব্যাপারে আপনাদেরকে আমরা নিশ্চিত দিতে পারি এবং আপনাদের প্রতি অতীতে এই যে নির্যাতন হয়েছে নিপীড়ন হয়েছে আপনাদের আইন কানুনগুলোর যে পুরোপুরি ফ্যাসিবাদী চরিত্র দেওয়া হয়েছে এগুলোর বিরুদ্ধে কিন্তু আমরা লড়াই করেছি আমরা লড়াই করে চলেছি এখনো করছি এবং খুব স্পষ্ট ভাষায় দৃঢ় ভাষায় আবার বলতে চাই আমরা কখনোই অন্যায়ভাবে অন্যের মতকে চাপিয়ে দেওয়া যে ব্যাপারটা আছে এটাকে আমরা সমর্থন করবো না আমরা আরেকজনের মতের স্বাধীনতাকে নিশ্চয়ই সেটাকে আমরা দৃঢ়ভাবে আমরা আমরা সেটাকে সমর্থন দেবো আমি মেনট আমি তার সঙ্গে একটি নাও করতে পারি করি না হয়তো কিন্তু সেটাকে আমি আফল করার চেষ্টা করবো এটাই আমাদের চিন্তা এটাই আমাদের ভাবনা একটা বিষয় আমি আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি যে আমরা সংবাদপত্রের স্বাধীনতা এটা আমাদের অন্যতম আমরা না একত্রিশ দফার মধ্যে এটা আমাদের আছে সাতাশ দফার মধ্যে ছিল তারও আগে ছিল দু হাজার চৌদ্দ ছিল সংস্কারের আমাদের মধ্যে তো আপনার প্রচারণা চালা হয় যে আপনার কি সংস্কারের বিরুদ্ধে তাই বলা হয় যে সংস্কার আমরা নির্বাচন চাই অথচ সংস্কার বিষয়টাই শুরু হয়েছে আমাদের দ্বারা আমরাই আপনার একদলের শাসন ব্যবস্থা থেকে বহুদলের শাসন ব্যবস্থায় গেছি আমরাই আপনার পার্লামেন্টারি ফর্ম অব গভর্নমেন্টে গেছি প্রেসিডেন্ট ফর্ম অফ গভর্নমেন্ট থেকে আমরা আমাদের অনেক আপত্তি সত্ত্বেও আমরা কেয়ারটেকার গভর্নমেন্টকে আমরা সংবিধানে নিয়ে এসেছি এগুলো বাস্তবতা তো ওই বাস্তবতা থেকে অযথা আমাদেরকে আবার আপনার প্রশ্নবিদ্ধ করে অন্য পথে দেখানোর চেষ্টা করা এটার পেছনে কিছু রাজনৈতিক উদ্দেশ্য থাকলেও থাকতে পারে তবে আমরা আপনাকে নিশ্চিত করতে পারি যে আমরা সংবাদপত্রের স্বাধীনতায় বিশ্বাস করি শুধু নয় এটা আমাদের বিশ্বাস আস্থা এবং এটাকে আমরা যদি কখনো আমরা সুযোগ পাই সরকারিভাবে সেখানেও আমরা এটাকে স্টাবলিশ করব না পেলে থাকলে সেখানেও আমরা সেটাকে স্টাবলিশ করার জন্য আমরা লড়াই সংগ্রাম আমাদের চালিয়ে যাব আমি আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আলাইকুম